নীলগঞ্জের সাহেব বাগানে আজাদ হিন্দ বাহিনীর সেনাদের গণহত্যার ৮০ বছর পূর্ণ হল। নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনীর সেনাদের নীলগঞ্জ ডিটেনশন ক্যাম্পে বন্দি করে রাখা হয়। নীলকর সাহেবেরা অকথ্য অত্যাচার চালাতো বিপ্লবীদের উপরে। মাঝে মধ্যে তাদের হত্যা করে পুঁতে ফেলা হতো ক্যাম্পের ভেতরে। বন্দিরা একদিন বিদ্রোহ ঘোষণা করলেন। এই অপরাধে ১৯৪৫ সালের ২৫শে সেপ্টেম্বর রাত ১২টা ৫ মিনিটে কয়েক হাজার বন্দিকে দাঁড় করিয়ে গুলি করে গণহত্যা করা হলো। গুলি করার পরেও যারা জীবিত রইল, বেয়নেট দিয়ে তাদের কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। এরপর তাদেরই নোয়াই খালে ভাসিয়ে দেওয়া হয়। নোয়াইয়ের জল রক্তে লাল হয়ে গিয়েছিল। ব্যারাকপুরের রাস্তায় চাপ চাপ রক্ত আর টুকরো টুকরো মাংস ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছিল। বেলচা দিয়ে এই মৃতদেহগুলিকে ট্রাকে তুলে ব্যারাকপুরের গঙ্গায় ভাসিয়ে দেওয়ার জন্য নীলকর সাহেবরা নিয়ে গিয়েছিল, এমনটাই জানালেন প্রত্যক্ষদর্শী বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানালেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড প্রচারের আলো এলেও নীলগঞ্জের আজাদ হিন্দ বাহিনীর সেনাদের গণহত্যাকাণ্ড অন্ধকারেই থেকে গেছে। আজও বিপ্লবীদের মৃত আত্মার করুণ আর্তনাদ শোনা যায় সাহেব বাগান ঘিরে।
সাহেববাগানে নির্বিচারে গুলি চালিয়ে বিপ্লবীদের হত্যা করা হয়েছিল আজাদ হিন্দ বাহিনীর যে সমস্ত সেনারা ছিল তাদের। তার কিছু কাহিনী যদি জানেন।
যেখানে হত্যা করেছিল সেখানে ৭টা তাল গাছ আছে, ওইখানে বহু আজাদ হিন্দ ফৌজদের মাটির তলায় পুঁতে দেওয়া হয়েছিল। তার পাশে নোয়া খাল ছিল, তার মধ্যে ভাসিয়ে দিয়েছিল এবং কিছু বডি ট্রাকে করে গঙ্গায় নিয়ে গেছিলো। এখনও আমরা রাত গভীর রাতে যখন ওখান দিয়ে আমরা যাতায়াত করি, এখন আমরা সেই আর্তনাদ আমাদের কানে ভেসে আসে, ঠিক আছে। এবং আমাদের বাচ্চা কাচ্চা এখনও রাত ঠিক গভীর রাতে ওখান থেকে চলাফেরা করতে হলে আতঙ্কে থাকে, ঠিক আছে। এবং আমরা আগে ওইখানে ২৫শে সেপ্টেম্বর শ্রদ্ধা জানাতাম, কিন্তু ওটাকে যখন কেন্দ্র সরকার জুট এগ্রিকালচারে পরিণত করলো এবং আমাদের নেতাজি সুভাষচন্দ্র মিশনের প্রত্যেক সদস্য ২৫শে সেপ্টেম্বর ওখানে গিয়ে আমরা শ্রদ্ধা জানাতাম, সেটাকে অফ করে দেওয়া হয়েছে। এবং আমরা এটা সংসদকে এবং নেতাজি গবেষক ডক্টর পূরবী রায়কে আমরা বহু ডেপুটেশন দিয়েছি, কেন্দ্র সরকারকেও দিয়েছি এবং জুট এগ্রিকালচার ওনাদের হেড অফ the ডিপার্টমেন্টকে সব বলেছি যে ২৫শে সেপ্টেম্বর আমাদেরকে ওখানে শ্রদ্ধা জানাতে দেয়া হোক। যখন দিচ্ছে না, ঠিক তার সামনেই আমরা একটা শহীদ তীর্থ, একটা শহীদ বেদি করে আমরা ওখানে ২৫শে সেপ্টেম্বর অনুষ্ঠানটা পালন করি।
এখনও পালন।
১৯৪৫ সালে ২৫শে সেপ্টেম্বর গভীর রাত্রে এই সাহেববাগানে একটা নারকীয় ঘটনা ঘটে। সেই ঘটনায় হাজার হাজার সৈনিককে গুলি করে নিহত করা হয়। এই যে একটা অরাজকতা, নৃশংস খুন, এই নৃশংস খুনটা ইতিহাসের পাতায় নেই। তখনকার দিনে পরবর্তীবারে আপনার জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে তার থেকেও অনেক বড় নৃশংস ঘটনা এই নীলগঞ্জের বুকে ঘটেছিল। তখনকার দিনে নীলগড় সাহেবরা এখানে নীল চাষ করার জন্য উপস্থিত হয়েছিলেন। তারা এই সাহেব বাগানকে ব্যবহার করে সাহেব বাগানের সংলগ্ন বিভিন্ন এলাকার থেকে সব গরিব মানুষদের ধরে নিয়ে এসে তাদেরকে দিয়ে নীল চাষ করাতেন। তারা উপযুক্ত পারিশ্রমিক চাইলে তাদের উপর অত্যাচার করা হতো।
না, এই সাহেব বাগানে মূলত কাদেরকে বন্দি করে রাখা হয়েছিল?
মহিলা আর বন্দি করে রাখা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্রের যে আজাদ হিন্দ বাহিনী ছিল, সেই আজাদ হিন্দ বাহিনীর সৈনিকদের বিভিন্ন জায়গার থেকে ধরে নিয়ে এখানে আটকে রাখা হতো।
হ্যাঁ।
তাদেরকে এই ভিতরে একটা মহিষ পুকুর বলে একটা জায়গা আছে এই সাহেব বাগানের ভিতরেই, ওদেরকে নিয়ে সব ছেকলা ছিকলি করে যেমন গরু বেঁধে নিয়ে যায় এরকমভাবে বেঁধে সব সাহেবের সব যারা ইয়ে ছিল, কনস্টেবল যারা ছিল, তারা সব নিয়ে গিয়ে ওখানে স্নান টান করিয়ে নিয়ে আসতো। তখনকার দিনে আমাদের যেসব পুরনো অভিভাবক যারা ছিলেন তারা দেখেছেন। এবং আমার এই নেতাজি সাহেব বাগানের অপোজিটেই থাকতেন মাননীয় গোপাল সাধুকা মহাশয়। গোপালবাবু দেখতেন। তখন তার এই পাঁচিল ছিল না, পাঁচিলের ব্যারিকেড দিয়ে পাশ দিয়ে অনেকে ফাঁকে ফাঁকে দেখতে পেত। আর এনারা রাতে ওর ভিতরে কতটা নির্যাতন করতেন, কি করতেন না করতেন, সেগুলো অনেকটা এই ছাদ থেকে ওনারা কিছুটা দেখতে পেতেন। তো
আর 25শে সেপ্টেম্বরের রাত্রিরে তাহলে কি ঘটনা ঘটেছিল?
25শে রাত্রে সেপ্টেম্বর গভীর রাত্রে ওদেরকে সব দাঁড় করিয়ে গুলি করে হত্যা করা হয়েছিল। এবং হত্যা করে সেই লাশগুলোকে পরের দিন সকালে, মানে রাতারাতি রাতারাতি এখান থেকে ট্রাক ভর্তি করে গঙ্গায় নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয়েছে। কিছুটা এই পাশে যে নোয়াই খাল, এই নোয়াই খালে ফেলে দেওয়া হয়েছে। তখনকার দিনে যারা সব জেলেরা মাছ ধরতো তারা দেখেছে যে হঠাৎ করে এই গুলিগালা চলার পরেই খালটা লালে লাল, খালের জল লালে লাল হয়ে গেল। তারপর কিছু লোকজন ছুটে আসলো। সেই সব কিছু বার্তা আমাদের কাছে আছে, আমাদের অভিভাবকদের থেকে শোনা। পাশাপাশি এই সাহেব বাগানের ভিতরে 7টা তালগাছ ছিল, সেই তালগাছের গোড়ায় বহু আজাদ বাহিনীকে ওখানে সমাধি দেওয়া হয়েছে। এইভাবে পরবর্তী দিন সকালে যখন, আগেকার দিনে তো সব মাথায় করে ঝুড়ি নিয়ে সব চন্দনপুকুর বাজারে যেতেন, তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছে অন্ধকারে, এই অন্ধকারে যেতে যেতে দেখছে যে তাদের পায়ের চটিগুলো আটকে যাচ্ছে। তো আগেকার দিনে যেমন পিচ গলে যেত, দিনের বেলা রোদ্দুরে পিচ গলতো, তো ঠিক ওইরকম একটা মর্মাহত ঘটনা ঘটতো। কিন্তু যে রাত্রিবেলা ঠান্ডার দিনে হঠাৎ করে পা পুঁতে যাচ্ছে, যখন বেলা আস্তে আস্তে একটু ফর্সা হয়ে গেল, রাত গভীর রাত্রি কাটলো, তখন দেখছে যে সারা রাস্তায় রক্তে রক্ত। তখন মানুষ জানতে পারলো যে এই গত রাত্রে যে গুলিগোলা হয়েছে সেই সব মানুষকে খুন করে তাদেরকে গাড়ি ভর্তি করে গঙ্গায়।